তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি unit 3 lesson 4 following and giving instruction. আজকের এই অংশটি অনুবাদের পূর্বে শব্দের অর্থগুলো বলে দিচ্ছি। এখানে দেখছি Following, ফলো থেকে Following, ফলো অনুসরণ করা, Following অনুসরণ, গিভ অর্থ দেয়া, গিভ থেকে গিভিং এটা নাউন হয়ে গেছে, ইনস্ট্রাক্ট নির্দেশনা প্রদান করা, ইনস্ট্রাকশন নির্দেশনা, ফলো অনুসরণ করা, টিচার শিক্ষক, শো দেখানো, হাউ কিভাবে, ইউজ ব্যবহার করা, সিম্পল সাধারণ, থার্মোমিটার একটি যন্ত্রের নাম যেটা দ্বারা জ্বর মাপা হয় বা শরীরের তাপমাত্রা পরিমাপ করা হয়, টেক অর্থ গ্রহণ করা বা নেয়া, নোট টিকা, অল সবাই বা সবগুলো, ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ, স্টেপস পদক্ষেপ বা ধাপসমূহ, ফলোড অনুসৃত, বাই দ্বারা, টিচার শিক্ষক, লিসন মনোযোগ দিয়ে শোনা, রিড পড়া, ইনস্ট্রাকশন নির্দেশনা, ইউজ অর্থ ব্যবহার করা, ইউজ থেকে ইউজিং, সিম্পল সাধারণ, শেক নাড়াচাড়া করা, ওয়েল ভালো মতো, পুট রাখা, টিপ অগ্রভাগ, আন্ডার নিচে, আর্মপিট বগরতলা, মেক তৈরি করা, শিওর নিশ্চিত করা, মেক শিওর নিশ্চিত করা, টাচ স্পর্শ করা, টাচ থেকে টাচিং, স্কিন অর্থ ত্বক বা চামড়া, প্রেস চাপ দেওয়া, আর্ম বাহু, হোল্ড ধরে রাখা, টু হোল্ড ধরে রাখার জন্য, লিভ ত্যাগ করা বা কোনো একটা নির্দিষ্ট জায়গায় রাখা, দেয়ার মানে সেখানে, মিনিট অর্থ মিনিট, রিমুভ দূর করা, আফটার পরে, হোল্ড ধরে রাখা, I level চোখের কাছাকাছি, মার্কারি পারদ, লাইন অর্থ লাইন অথবা লাইন অর্থ সারি, ডাট মানে সেটা, শো দেখানো, ইয়োর তোমার। তো শব্দের অর্থ এখানে বলা হয়ে গেছে। এখন আমি এই অংশটি তোমাদের জন্য অনুবাদ করব। Following and giving instruction, নির্দেশনা অনুসরণ এবং নির্দেশনা প্রদান। ফলো your teacher, তোমার শিক্ষককে অনুসরণ করো, as she oblique he shows you, যেভাবে তিনি তোমাকে দেখান। How to use, কিভাবে ব্যবহার করতে হয়, আ সিম্পল থার্মোমিটার, অর্থাৎ একটা সাধারণ থার্মোমিটার কিভাবে ব্যবহার করতে হয় সে ব্যাপারে তোমার শিক্ষক যে নির্দেশনা তোমাকে দিয়ে থাকেন সেটাকে অনুসরণ করো। Take note of all the important steps, সকল গুরুত্বপূর্ণ ধাপগুলোর জন্য নোট তৈরি করো। ফলোড বাই your teacher, তোমার শিক্ষক কর্তৃক অনুসৃত। তোমার শিক্ষক কর্তৃক অনুসৃত সকল গুরুত্বপূর্ণ ধাপগুলোর উপর একটি নোট তৈরি করো।
নাও এখন, নাও লিসন অ্যান্ড রিড, এখন মনোযোগ দিয়ে শোনো এবং পড়ো the instruction নির্দেশনাগুলো ফর ইউজিং ব্যবহার করার জন্য আ সিম্পল থার্মোমিটার, এখন একটা সাধারণ থার্মোমিটার ব্যবহারের নির্দেশনাগুলো মনোযোগ দিয়ে শোনো এবং পড়ো। Number 1, shake the thermometer well, থার্মোমিটারকে ভালো মতো নাড়াচাড়া করো। পুট the টিপ, অগ্রভাগকে স্থাপন করো আন্ডার your armpit, তোমার বগলের নিচে, অর্থাৎ তোমার বগলের নিচে অগ্রভাগকে স্থাপন করো। অগ্রভাগ বলতে তোমরা দেখতে পাচ্ছ থার্মোমিটারের এই সরু অংশটি। নাম্বার 3, মেক শিওর, নিশ্চিত হও the thermometer is touching skin, নিশ্চিত হও যে থার্মোমিটার তোমার ত্বককে স্পর্শ করছে। Number 4, press your arm, তোমার বাহুকে চাপ দাও, টু হোল্ড ধরে রাখার জন্য, টু হোল্ড the থার্মোমিটার, তোমার থার্মোমিটারকে ধরে রাখার জন্য তোমার বাহুতে চাপ দাও। লিভ ইট দেয়ার, এটাকে সেখানে ছেড়ে দাও, ফর 1 মিনিট, 1 মিনিটের জন্য। রিমুভ the থার্মোমিটার, থার্মোমিটারকে সরিয়ে আনো, আফটার 1 মিনিট, 1 মিনিট পরে। হোল্ড ইট, এটাকে ধরো, অ্যাট your I level, এটা তোমার চোখের কাছে ধরো। ফলো মার্কারি লাইন, মার্কারি লাইনটাকে অনুসরণ করো, অর্থাৎ পারদের যে লাইনটা রয়েছে সেটাকে অনুসরণ করো। That shows, যেটা দেখায় your temperature, তোমার তাপমাত্রা। পারদের লাইনটাকে অনুসরণ করো যেটা তোমার তাপমাত্রাকে দেখায়, অর্থাৎ পারদ যদি 100 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায় তাহলে ধরে নিতে হবে তাপমাত্রা 100 ডিগ্রি, 102-এ চলে গেলে ধরে নিতে হবে 102 ডিগ্রি, এবং 103 পর্যন্ত যদি পারদের লেভেলটা চলে যায় তাহলে ধরে নিতে হবে যে দেহের তাপমাত্রা 103 ডিগ্রি অথবা জ্বর হয়েছে 103 ডিগ্রি। সি অংশে চলে যাচ্ছি। ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়। টেল বলো, টেল your partner, তোমার জুড়িকে বলো, the steps ধাপগুলো, ফর টেকিং সামওয়ানস টেম্পারেচার, কারো তাপমাত্রা নেওয়ার যে ধাপগুলো সেগুলো জোড়া জোড়া তোমার পার্টনারকে বলো। ইউজিং আ সিম্পল থার্মোমিটার, একটা সাধারণ থার্মোমিটার ব্যবহার করে কারো তাপমাত্রা গ্রহণের ব্যাপারে ধাপগুলো তোমার বন্ধুকে জোড়ায় জোড়ায় বলো। অর্থাৎ বি নাম্বারে যে ধাপগুলো আলোচনা করা হয়েছে ঠিক সেই ধাপগুলোই তুমি তোমার অংশী বা জুরির সাথে আলোচনা করবে অত্যন্ত সহজ সরল ভাষায়। এখানে কোনো মুখস্থ বিদ্যা প্রয়োগ করার প্রয়োজন নেই। ডি অংশ অনুবাদ করার আগে এখানে প্রদত্ত শব্দের অর্থগুলো উপস্থাপনের চেষ্টা করছি। দিজ এগুলো, অন উপরে, লাইব্রেরি পাঠাগার, লাইব্রেরি কার্ড পাঠাগারের কার্ড। সাম অর্থ কিছু, সাম অফ the instruction কিছু কিছু নির্দেশনা।
ডন্টস করা যাবে না, ডাজ করা যাবে। লিসেন মনোযোগ দিয়ে শোনা, রিপিট পুনরাবৃত্তি করা, ট্রু সত্য, ফলস মিথ্যা। এখানে ট্রু ফলস বলতে বৈধ এবং অবৈধ কর্মকাণ্ডকে বোঝানো হয়েছে। অ্যাক্টিভিটি কর্মকাণ্ড, বিলো নিচে, দিজ এগুলো, মোস্ট অধিকাংশ। ইউজ ব্যবহার করা, ম্যাক্সিমাম সর্বোচ্চ, কেয়ার যত্ন, প্লিজ অনুগ্রহ করে, রিটার্ন ফেরত দেওয়া, প্রত্যাবর্তন করা, টাইমলি সময় মতো। ফোল্ড ভাঁজ করা, পেজ পৃষ্ঠা, রাইট লেখা, ইনসাইড অর্থ ভেতরে বা মধ্যে, অলওয়েজ সর্বদা, কিপ রাখা, উইথ দ্বারা বস্তু দ্বারা, ফেস, ফেসের অনেকগুলো অর্থ রয়েছে। ফেস অর্থ মুখমণ্ডল, ফেস অর্থ মুখোমুখি হওয়া, ফেস বলতে কোনো কিছুর উপরিভাগ বলা, উপরিভাগকে বোঝানো হয়। এখানে ফেস বলতে বইয়ের উপরিভাগকে বোঝানো হয়েছে, আপ অর্থ উপরে। লুজ অর্থ হারানো, ড্যামেজ নষ্ট করা বা ধ্বংস করা, পে প্রদান করা, ফিস মাহিনা বা কোনো কিছুর ফি, রেগুলারলি নিয়মিতভাবে। Number 1, use the books, বইগুলোকে ব্যবহার করো, উইথ ম্যাক্সিমাম কেয়ার, যথাযথ যত্নের সাহায্যে। বইগুলোকে যথাযথ যত্নের সাহায্যে ব্যবহার করো। Number 2, please return the book timely, দয়া করে বইগুলোকে সময় মতো ফেরত দাও। 3, don't fold, ভাঁজ করো না, ওভার the pages, পৃষ্ঠার উপরে, পৃষ্ঠার উপরে ভাঁজ করো না। Don't write inside a book, একটা বইয়ের ভেতরে লিখবে না। অলওয়েজ কিপ the book, সবসময় বইগুলোকে রাখবে, উইথ ফেস আপ, সবসময় বইয়ের কাভার পেজগুলোকে উপরের দিক করে রাখবে। Don't lose or damage a book, একটা বইকে হারাবে না বা নষ্ট করবে না। Pay your library fees regularly, তোমার লাইব্রেরির ফি নিয়মিতভাবে প্রদান করো। হ্যাঁ, নির্দেশনা ডি এর শেষ পর্যায়ে বলা হয়েছিল which three of these instructions, অর্থাৎ নির্দেশনাগুলোর মধ্যে কোন তিনটি are most important to you, কোন তিনটি তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে 7টা নির্দেশনা আছে, 7টা নির্দেশনার মধ্যে কোন তিনটি তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আসলে এখানে সকলের উত্তর একরকম হবে না, কারো উত্তর হয়তো ভিন্ন রকম হবে। তবে আমি এখানে যেটা মনে করি সেটা তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। যেমন 1 নম্বরটা আমার কাছে মনে হয় খুব ইম্পর্ট্যান্ট। এখানে বলা আছে use the books with maximum care, বইগুলোকে সর্বোচ্চ যত্নের সাথে ব্যবহার করো। নাম্বার 2-তে বলা আছে দয়া করে বইগুলো সময় মতো ফেরত দাও।
আচ্ছা, 1 নম্বরে যেটা আমি বুঝতে পারছি যে ম্যাক্সিমাম কেয়ার যদি না করা হয় তাহলে বইগুলো অনেক তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে, ছিঁড়ে যাবে, হ্যাঁ, তাহলে লাইব্রেরির অস্তিত্ব তো থাকবে না। দ্বিতীয়ত, বইগুলো সময় মতো ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। বইগুলো যদি সময় মতো ফেরত দেওয়া না হয় তাহলে পাঠকদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। যারা অনেকক্ষণ যাবত কোনো একটা নির্দিষ্ট বইয়ের জন্য অপেক্ষা করছে, তারা হয়তো সেই বইগুলো সময় মতো না পেয়ে বই পড়ার প্রতি তাদের যে একটা আগ্রহ, সেই আগ্রহটা নষ্ট হয়ে যাবে তাদের। তারপর 7 নম্বরে আছে pay your library fees regularly. তোমার লাইব্রেরির যে ফি আছে সেগুলো নিয়মিতভাবে প্রদান করো। অর্থাৎ একটা লাইব্রেরি পরিচালনার জন্য অর্থনৈতিক সাপোর্টের বিশেষ প্রয়োজন রয়েছে। অর্থ ছাড়া লাইব্রেরি চলবে না, কারণ নতুন নতুন বই কেনা, পুরাতন বইয়ে মলাট করা, লাইব্রেরির বিভিন্ন রকম সংস্কার সাধন ইত্যাদির জন্য অর্থের প্রয়োজন। আমার কাছে মনে হয় এই তিনটি বিষয় ছাড়া একটা লাইব্রেরি কোনো রকমে চলতে পারে না। তাই আমার কাছে মনে হয় এই তিনটি ইনস্ট্রাকশন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ই ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়, ইউজ the grid, টেবিলটিকে ব্যবহার করো, গিভেন বিলো, নিচে প্রদত্ত টেবিলটিকে জোড়ায় জোড়ায় ব্যবহার করো, অ্যান্ড লিস্ট, এবং তালিকা তৈরি করো, the above instruction, উপরে উল্লেখিত নির্দেশনাগুলো, under the headings dos and don'ts, অর্থাৎ উপরে উল্লিখিত নির্দেশনাগুলোকে নিয়ে একটা তালিকা তৈরি করো, কিসের অধীনে করা যাবে, করা যাবে না, এই হেডিংসের অধীনে কিছু তালিকা তৈরি করতে বলা হয়েছে। অর্থাৎ বাম দিকে যেটি রয়েছে সেখানে হাবোধক বাক্যগুলো বসবে, অর্থাৎ যেগুলো করা যাবে সেগুলো এখানে বসবে, আর ডান পাশে যেগুলো করা যাবে না সেগুলো এখানে বসবে। তাহলে আমরা ফিরে যাই, উপরের ইনস্ট্রাকশনগুলোকে আবার লক্ষ্য করি। এখানে 1 নম্বরে বইয়ের সর্বোচ্চ যত্নের কথা বলা হয়েছে, 2 নম্বরে বলা হয়েছে সময় মতো বই ফেরত দেওয়ার জন্য। তাহলে এই দুটো হাবোধক করা যাবে। তারপর 5 নম্বরে দেখা যাচ্ছে বইটিকে সোজা করে রাখতে হবে, বইয়ের কাভার পেজটাকে উপরের দিক করে রাখতে হবে। তাহলে 1, 2, 5 হাবোধক, এবং আরও একটা দেখতে পাচ্ছি 7 নম্বরে। 7 নম্বরে দেখা যাচ্ছে যে রেগুলার ফি প্রদান করতে হবে, লাইব্রেরি যে ফি সেটা নিয়মিতভাবে প্রদান করা যাবে। তাহলে 1, 2, 5, 7 এগুলো কিন্তু করা যাবে। তাহলে এগুলোকে কোথায় বসাবো আমরা? যে ছকটি রয়েছে সেই ছকের বাম দিকে যেখানে ডজ লেখা আছে সেখানে। বাকি থাকলো 3, 4, 6।
এগুলোকে আমরা ডান দিকে বসিয়ে দিব, কারণ এটা করা যাবে না। যেমন বইয়ের পেজে ভাঁজ দেওয়া যাবে না, বইয়ের ভেতরে লেখা যাবে না, হ্যাঁ, বইটাকে হারানো যাবে না বা ধ্বংস করা যাবে না বা নষ্ট করা যাবে না। তাহলে এগুলো আমরা ডান পাশে লিখব। তাহলে দেখা যাচ্ছে যে টেবিলটি আমরা পূরণ করে ফেলেছি।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। শেষ করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ করছি, আমাকে আগ্রহ প্রদান করার জন্য আমার ভিডিওতে একটা লাইক দিবে, কমেন্ট করবে এবং শেয়ার করে আমার ভিডিওটা চারপাশে ছড়িয়ে দিবে। আল্লাহ হাফেজ।